গুড মর্নিং। আজকে হলো শুভ জন্মাষ্টমী, আমার কৃষ্ণের আবির্ভাব হবে আজকে, সেই জন্য আমি আজকে আমার গোপাল সোনার জন্য এটা নিয়ে এসেছি। দেখো কত কেমন লাগছে এটা। মানে আমি এখন গোপাল সোনাকে স্নান করে বসিয়ে দেবো, আর এখন আমরা কিছুটা উদযাপন করবো রাত্রেবেলা পুরোটাই, কারণ রাত্রেবেলা আমার কৃষ্ণের জন্ম হবে, সেই জন্য আমি গোপাল সোনাকে রাত্রেবেলায় সব কিছু করবো। তোমরা আমার সঙ্গে থাকবে। এখন আমি আপাতত একটুখানি গোপাল সোনাকে একটুখানি সেবা দেবো, কারণ দুপুরবেলা ওকে সেবা দিতে হবে, ওকে তিন চারবার না সেবা দিলে তো হয় না। সেই জন্য আমি এখন সকালবেলা ক্ষীর দিয়েছি, এখন একটুখানি ফল টল এই যাই হোক দিব, তারপর আবার রাত্রেবেলায় সব প্রোগ্রাম হবে, তোমরা আমার সঙ্গে থাকবে। বাই, পরে দেখা করছি। লাগছে একটু লাইক কমেন্ট করে দিবে দোলনাটাকে দেখে। যতটুকু হবে হইলে নাকি হবে না। ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ। বল ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। প্রণাম করুন।
পজই করেনি, দেখ দেখ দেখ।
ওম ভগবতে বাসুদেবায় বলো, ওম ভগবতে বাসুদেবায়। মুখের জলগুলো পড়তেছে গায়ের মধ্যে ঠাকুরের।
না করলে আমাকে কিছু বলবা না, সব।
এখন আমার গোপাল সোনাকে এইখান থেকে জলের থেকে উঠিয়ে এবার স্নান হয়ে গেছে। এবার আমি ওকে একটু সুন্দর করে মুছিয়ে দেব। মুছিয়ে দিয়ে তারপর হচ্ছে এই যে নতুন ড্রেসটা ওকে পরে,
হাই হাই, তাকাও,
এই যে আমার গোপাল সোনার জন্য নতুন জামা নিয়েছি, এখন এটা ওকে পরিয়ে দিচ্ছি। কারণ আজকে ওর মানে আবির্ভাব হয়েছে, মানে হবে রাতে বারোটার পরে, সেই জন্য আমি সকাল থেকে উদযাপন করছি আমার গোপাল সোনার জন্য। এটা হলো আমার ছেলে, আমার বাবা, আমার মা, আমার বন্ধু, আমার সখা, আমার শক্তি, আমার সব কিছু। এটাই হচ্ছে আমার মানে মানে জান যাকে বলে, এই হচ্ছে আমার জান, আমার গোপাল সোনা।
দেখাও।
কেমন লাগছে লাইক করে দিবে। একটু সাজুগুজু করাতে হবে, তোমরা আমার সঙ্গে থেকো। আমি সাজাচ্ছি আমার গোপাল সোনাকে। এবার আমি দোলনার মধ্যে বসাবো, সোনাকে দোলনায় বসাবো। গোপাল সোনা দোলনায় বসেছে, এই দোলনায় বসেছে, দোলনায় বসেছে। মধ্যে দিলাম। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। প্রদীপটা তুই ধরে দিস. হ্যাঁ।
কি হয়ে গেল? থই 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 থই, কি অবস্থা! নমঃ ও ভগবতে বাসুদেবায়।
নমো।
দেখাও।
হাসিস
ফেলাই তারপরে।
কে দেখে হাসে খালি হাসছি না, না ছোট বাচ্চা।
এটা মাথার মধ্যে কি টিকলিটা?
ওই
আরে এই টিকলিটা কি?
এই যে নতুন জামা আমার গোপাল সোনা,
দেখো।
এই যে জামাটা পরিয়ে দিচ্ছি। এই যে আমার গোপাল সোনার জামা দেখুন, এটা আমার মেয়ে পছন্দ করে নিয়ে এসেছে।
এই তো বাবা, ঘুম ভাঙলো। দাদা ভাই দাদা ভাই রোহিণী মায়ের সাথে রাঘবদের বাড়িতে গেছে, আজ ওদের বাড়িতে পুজো তো। তোকে নিয়ে যায়নি বলে দাদা ভাইয়ের উপরে রাগ হলো বুঝি? তা দাদা ভাই তো তোকে ডেকেছিল, তোর তো ঘুম।
এবার আমার গোপাল সোনাকে একটু চন্দন করে দিচ্ছি। এবার দেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
পাচ্ছি না। হাত পা অবশ হওয়া কিংবা চিনচিনে ব্যথা হওয়া, এগুলি ভিটামিন বি কমে যাওয়ার লক্ষণ। নিউরোবিয়নের।
ধরা বন্ধ করো এটা। চারটা আমাদের মালা গেঁথেছি গোপাল সোনার জন্য তিনশো পাতার। ধর তুই ধর, ধর। ধরো ধরো ধরো।
বৈষ্ণব ভাগবত গীতা,
হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে রাধাকান্ত নমস্তে।
বৈষ্ণব ভাগবত গীতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের গোপাল সোনার জন্য আমরা অ্যাকচুয়ালি গোপাল সোনার জন্মদিন প্লাস হ্যাপি বার্থডে, কিন্তু আমরা কি করবো, আমাদের কেক তো দিতে পারবো না, সেজন্য আমরা সন্দেশ নিয়ে এসেছি কালাকান।
শোনা যাবে না।
এটা এখন আমরা কাট করছি। এই যে দেখুন, happy birthday to you,
Gopal.
happy birthday to Gopal, happy birthday to Gopal সোনা। হয়ে গেছে বলো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমাদের একটা মেয়ে এসেছে, প্রত্যেক সাহা, সে এখন কেক কাটছে, প্লাস কেক তো হবে না, সেজন্য আমাদের একটা মানে সন্দেশ আর কি নিয়ে এসেছে গোপাল সোনার জন্য, সেটাকে আমরা কাটিং করে ওকে সেলিব্রেট করছি। এটা হলো আমাদের হ্যাপি বার্থডে একটা মানে সন্দেশ যাকে বলে, পুরো ক্ষীর দিয়ে বানানো, পুরো দুধ আর ক্ষীর দিয়ে বানানো গোপাল সোনার জন্য। এটা আমরা কাটিং করেছি। এটাই হলো আমাদের আজকে সেলিব্রেট হয়েছে গোপাল সোনার জন্য। Happy birthday to Gopal. এবার গোপাল সোনার মানে সেবা হয়ে গেছে। এবার বাকি জিনিসগুলো আমরা পূজা করিনি এখনো, এখন শুধু কেকটা কাটা হলো, তারপর আমরা মোমবাতি।
হ্যালো ফ্রেন্ডস, তো এটা আজকের আমাদের ডে টু, মানে জন্মাষ্টমীর ভোগ দিয়েছি পরের দিন, যেটাকে পারণ বলে। তো ওটাই এইগুলো আমি গোপাল আর গুরুদেবকে দিয়েছি। তোমরা বলো কীরকম হয়েছে আমার ভোগ। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব প্লিজ আমার সোনা গোপুর জন্য করে দিও। আর আমি খুব কষ্ট করে সকালে উঠে করেছি, তো তোমরা বলো কীরকম হয়েছে। বাই।